সুন্দর একটা সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা আমার সকল বন্ধুদের। তো দেখতেই পাচ্ছ আমি আর আমার তরিমা কিন্তু এখানে খেতে বসে গেছি। এখন বাজে সকাল 10:30। তো আমাদের কিন্তু 9টার সময় চা বিস্কিট খেয়ে ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু বসে গেলাম টিফিন খাওয়ার জন্য। তো মা আমার জন্য রুটি করেছিল, আর হচ্ছে ওদের জন্য লুচি করেছিল আর আলুর দম, সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
তো চলো, আমরা সকালের চা বিস্কুট খেয়েছিলাম। চা বিস্কুট খাওয়ার পরে কিন্তু ওষুধ খেয়ে তারপরে খেতে বসলাম। তো মায়ের হাতের রান্না এখন বসে বসে খাচ্ছি, দারুণ। তো এদিকে খাচ্ছে, জামা পরা নেই, তার জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। প্রচণ্ড পরিমাণে না গরম পড়ে গেছে, প্রচণ্ড গরম। আমি কিন্তু আগে রুটি খেতাম না, কিন্তু এখন মোটামুটি রুটি খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আমি কোনোদিন রুটি খেতাম না, কিন্তু এখন ভাতের থেকে রুটিটা বেশি ভালো লাগছে।
রুটি বেশি ভালো খায়।
তরি বলছে ভাই রুটি বেশি ভালো খায়, ভাত পছন্দ করে না। তো বন্ধুরা খেয়ে নিই, তারপরে আসছে। আর মা তো সময় পায় না, যেহেতু বাবা চায়ের দোকান, বাবা তো এখন নেই, মার দোকান থাকতে হয়, তো ফাঁকে ফাঁকে এসে এসে খাবারগুলো দিয়ে যায়। দোকানে রান্না বান্না সব কিছু করে, একবারে দুপুরে রান্না করে খাবার নিয়ে বাড়িতে চলে আসবে। বাড়িতে এসে 1 ঘন্টার মতো টাইম পায়, 1 ঘন্টার মতো সব কিছু করে আবার চলে যায় দোকানে। তো এইভাবেই চলছে। চলো পরে আবার আসছি।
So hello friends, good afternoon. এখন আমরা লাঞ্চ করবো। লাঞ্চে আছে হচ্ছে সাইটিং মাছের ঝোল, বেগুন ভাজা আর গরম গরম ভাত। দেখো দিদি খাওয়া স্টার্ট করে দিয়েছে, মা আর আমি এখন খাওয়া স্টার্ট করিনি। এখন তিনজনের ভাত বাড়া কমপ্লিট।
এই খাবারটা খাওয়ার জন্য আমি মহারাষ্ট্র থেকে বলতাম যে আমি কবে গিয়ে এই মাছটা খাবো। তো দেখো আজকে কিন্তু সাইটিং মাছের ঝোল করেছে বেগুন দিয়ে আলু দিয়ে। তো দেখো সবাই মিলে কিন্তু আনন্দ করে খেতে বসে গেছি। আর আমি কিন্তু অনেকটা সময় নিয়ে কিন্তু বসে বসে ভাত খেয়েছি। আর এখানে দেখো আমার মা ভাত খাচ্ছে। আর এই ভিডিওটা না লম্বা হয়ে গেছে, আমার বোনের ছেলে ভিডিওটা করছিল তো ও বুঝতে পারেনি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। কারণ হচ্ছে মা তো সবসময় থাকে না, মা রাতে আসে, তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো পরে আবার আসছি। যারা তোমরা তরিকে ভালো মেয়ে বলো না, দেখো তরি কত ভালো মেয়ে, দেখতে পাচ্ছ? দেখো তেজটা দেখে নাও।
আজকে ফুচকার গাড়ি চলে গেছে, ও খেলতে গেছিলো, ওকে ডাকা হয়নি, তার জন্য ফুচকা খেতে পারেনি, তার জন্য দেখো তেজ দেখো, ডাকুনি কেন, তার জন্য কান্না করছে।
ভদ্র হ।
সরাও।
আমার ছোনু মা।
না, সরাও।
এ না খেলে ভয় লাগে।
তুমি সরাও। তুমি সরাও।
শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের। তো কি বলো তো, আজকে হচ্ছে আমার ভাগ্য পরীক্ষা। তো 4 থেকে 5 দিন হয়ে গেল বাড়িতে এসেছি। তো আমি তো ঘর থেকে বেরোই না, তো আজকে একটু উঠোনের মধ্যে একটু দাঁড়িয়ে সবার সঙ্গে গল্প করছিলাম। তো ওখানে একটা কাকা এসেছিলো, সে হচ্ছে লটারি বিক্রি করে। আর ওখানে দুজন লটারি নিল। তো আমাকে বলছে, মনা তুই এই লটারিটা নিয়ে, লাস্ট লটারি, চলে যাবো, তুই নিয়ে দেখবি কিছু না কিছু হবে। আমি বললাম না গো নেবো না, আমি লটারি কাটি না। বললো নিয়ে না। আমি যখন বলছি আর সবাই বললো ঠিক আছে সোনালি তুমি নাও, দেখো কি হয়। তো দেখো 3টে টিকিট কিন্তু নিয়ে নিলাম, 3টে টিকিট। তো 8টার খেলা, দেখা যাক আজকে আমার ভাগ্যে কি আছে। তো যাই থাকুক না কেন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নিয়ে নিলাম টিকিটটা, তো দেখি কি হয় না হয় তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো অনেকটা আনন্দ নিয়ে টিকিটগুলো নিলাম, যে কোনো দিন হয়তো আমি টিকিট কাটি না, একবার কেটেছিলাম, তো একবার কেটে কিন্তু আমি 1200 টাকা আমার গ্যারান্টি হয়েছিল। তো দেখা যাক এবার কি হয়। তো চলো, যদি টিকিটে হয় কিছু তাহলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। সবাই এত এত টিকিট কাটে, তাদের কোনো আশা থাকে না, আর যেহেতু আমি কাটি না তার জন্য কিন্তু মনের মধ্যে আশা, কাটলে পরে কিন্তু আশাটা থাকতো না। তো কেটেছি, দেখা যাক কি হয়, ভাগ্য পরীক্ষা। তো চলো পরে আবার আসছি। এই আমাদের প্লেটটা কত সুন্দর দেখতে পাচ্ছ। তো আমার মার হচ্ছে চায়ের দোকানে স্পেশাল চা, স্পেশাল কাপ আর স্পেশাল প্লেট। তো এতে করে কিন্তু আমাদের চা পাঠিয়েছে, দেখতে পাচ্ছ। আর এই যে চা আনার দেখো মানুষটা, এই দেখো আমাদের চা খাওয়াচ্ছে। তো দেখো বিস্কুটগুলো ভালো আছে, জানি না বাগে পাবো কি না, ওই যে একজন নিয়ে নিল। তো দেখো সন্ধ্যার সময় চা দিল মা। তো দেখলে তো তোমাদের তো শেয়ারই করলাম, স্পেশাল প্লেট আর স্পেশাল কাপ দিয়ে আমাদের চা দিয়েছে। এটা একদম লিকার চা, তো আমার মা বললো একটু লিকার চা খা, লিকার চা খেলে ভালো লাগবে। তো হালকা একটা বিস্কুট দিয়ে আর একটু চা খাচ্ছি। আর কালকে যাবো হচ্ছে একটা রিপোর্ট করতে, তো তোমাদের সঙ্গে পুরো শেয়ার করব যে কিসের রিপোর্ট করতে যাচ্ছি, কখন যাচ্ছি, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য সব কিছু গোছগাছ করছি।
তো কালকে একটা রিপোর্ট করতে দিয়েছে, সেই রিপোর্টটা করতে যাব। তো ওখানে কিন্তু আগের থেকে নাম লেখাতে হয়। তা সোমবার দিন আমাদের যেদিন আমাদের ডাক্তার দেখানো হয়েছিল সেদিনকে কিন্তু ফোন করে বলা হয়েছিল এমার্জেন্সি কিন্তু রিপোর্টটা করতে হবে। তো যে অনেকটা দূর যেতে হবে এখান থেকে শ্যামনগর। তো শ্যামনগর অনেকটাই দূর হয়ে যায়, যেহেতু আমি জার্নি করে যেতে পারবো না, তার জন্য ডক্টর বললো ঠিক আছে তুমি 3-4 দিন বাড়িতে রেস্ট নাও, নিয়ে তারপরে সামনাসামনি কোথাও খোঁজ নিয়ে তারপর তোমরা রিপোর্টটা করো। তো কল্যাণীতে আমরা পেয়ে গেছি, সেখানেই কালকে যাব। তো গাড়িতে করেই যাব, তোমাদের সঙ্গে তো পুরো শেয়ারই করবো কখন যাবো না যাবো। ওখানেও বলা হয়েছে যে এমার্জেন্সি রিপোর্টটা আমার লাগবে, কারণ হচ্ছে আমি বেশিক্ষণ বসতে পারি না কোনো জায়গায়, তার জন্য কিন্তু সব জেরক্স করতে হবে, আমার আধার কার্ড জেরক্স করতে হবে, প্রেসক্রিপশন জেরক্স করতে হবে। তো এইসব জেরক্স করে কিন্তু নিয়ে যেতে বলেছে। তো সেগুলো আর কি আমি গুছাচ্ছিলাম ব্যাগের মধ্যে যে কোনটা কোনটা নেবো না নেবো। তো তোমাদের সঙ্গে পুরোপুরি যতটুকু হয় তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলো চাটা খাচ্ছি আর তোমাদের সঙ্গে বক বক করছি। তো এখন জেরক্স করতে পাঠাবো আর কি, আমার বোনের ছেলে যাবে জেরক্স করতে, তাই বললাম চা খেয়ে নে তারপর যাস। তো দোকানে যে এই কাপগুলোতে লাল চা দেওয়া হয়, তো তাই মাকে বলছে আর কাপ টাপ তোমার দিতে হবে না, তুমি এই দুটো করে গ্লাস দিয়ে দেবে, আমরা চা খেয়ে নেবো। আর যখন বাড়িতে আসতাম, মানে বলে না কিছু জিনিস ভোলা যায় না, তখন বাবা মানে দোকান থেকে হয়ে কিন্তু বাড়িতে আসতাম, তো বাবার হাতে চা খেতাম। এখন আর সেটা আর হয় না, এই যে এখন মা করে, যতই করুক বাবার যে একটা মানে বলতে পারছি না, বাবা কাছে একটা অন্যরকম ছিল। বাবা থাকলে এখন আজকে কত খুশি হতো। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে কিন্তু পাঠাবো জেরক্সের দোকানে। তো আমি সব কিছু ফাইল টাইলগুলো যা আছে, যে অ্যালোমানি যে স্ক্যানটা করা হয়েছিল সেই রিপোর্টটাও নিয়ে যেতে বলেছে। তো আমার ফাইলের মধ্যে সব একদম সেট করা, তো ফাইলটা শুদ্ধই নিয়ে যাব, ফাইল থেকে আর বার করার কোনো প্রয়োজন নেই। তো ওগুলো সব গুছিয়ে নিই, কালকে বিকেল 5টার সময় আর কি যাবো। তো এখানে যেহেতু এই রিপোর্টটা মানে সব জায়গায় হয় না, তো আমাদের কল্যাণীতেও এক জায়গায় হয় আর হচ্ছে শ্যামনগর হয়, তার জন্য প্রচণ্ড পরিমাণে আর কি ওখানে ভিড় হয়। সোমবার লাইন দিয়ে আর মানে কালকে শুক্রবারকে আমাদের নাম এসছে, তো কালকে 5টার সময় যেতে বলেছে। তো চলো সেই সব জোগাড়গুলো করে নিই। তো কী হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব।
এদিকে কিন্তু সব কিছু ছড়িয়ে বসে আছি, একটা ব্যাগের মধ্যে আমার সব কিছু ছিল, ফাইলপত্র, ওষুধ। তো সেগুলো কিন্তু আলাদা আলাদা করে নিচ্ছি, যেগুলো কালকে লাগবে সেগুলো আর কি গুছিয়ে নেবো, আর যেগুলো জেরক্স করতে পাঠাবো সেগুলো হচ্ছে আলাদা আলাদা করে গুছিয়ে রাখছি। তো দেখো এইভাবেই কিন্তু সব কিছু গুছিয়ে পরিপাটি করে রাখতে হবে, না হলে কালকে যাওয়ার সময় হয়তো এটা পাবো না ওটা পাবো না, তার জন্য ওষুধগুলো কিন্তু সব সাইড করে রাখলাম। তো এই ওষুধগুলো কিন্তু আমার মহারাষ্ট্রে যে ডক্টর দিয়েছিল সেই ওষুধগুলো, তো ওগুলো এখন আমার চলছে না, এখন নতুন ডক্টরের ওষুধ চলছে। তো চলো পরে আবার আসছি।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে চলে এসেছে বালতি হাতে করে থলি নিয়ে। জানি না কি দেবো এনাকে, কিছু বলছে না, পুরো একদম শটানভাবে দাঁড়িয়ে আছে। তো বালতি নিয়ে এসছে, জানি না বালতির মধ্যে কি আছে।
ওয়াটার।
ও ওয়াটার আছে, আর থলির মধ্যে কি আছে জানি না।
ওয়াটার বোতল।
ওয়াটার বোতল। তো দেখি কেনা যায় কি না, কত টাকা নেয়। তো কেমন লাগছে মানুষটাকে অবশ্যই বলো তোমরা।
যাই জল আনতে গেলাম।